আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে আমরা মাঝে মাঝে আপনাদেরকে এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য ফানি ভিডিওগুলো করি, মাঝে মাঝে আমরা শিক্ষণীয় ভিডিওগুলোও করি এবং মাঝে মাঝে আমরা একটা মেসেজ দিই আমাদের প্রতিটা ভিডিওতে। কিন্তু আজকে যে কথাগুলো বলবো সেটা আসলে কোনো বিনোদনমূলক কিছু না এবং কোনো শিক্ষণীয় কোনো মেসেজ নেই। এখানে আজকে আমাদের একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমাদের মাঝ থেকে আমাদের একজন অভিনেতা, যিনি আসলে আমাদেরকে অভিনয় দিয়ে সবসময় মাতিয়ে রাখতেন এবং দর্শকদেরকে মাতিয়ে রাখতেন, সেই মামা, আমার শ্রদ্ধেয় মামা নাসির মামা, উনি আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছেন। আসলে উনি আমাদের সাথে যতদিন ছিলেন খুবই হাসি খুশি, আমরা আসলে ফ্রেন্ডলি চলাফেরা করছি, ওনার সাথে আমরা আনন্দ মজা করে সময়টা পাস করছি। কিন্তু মামা অনাকাঙ্ক্ষিত কোনো একটা ঘটনার জন্য মামা আবার রিটার্ন চলে যাচ্ছে বাইরে। তো এটা মামার বিদায়টা আসলে আমরা নিতে পারতেছি না এরকম। আমরা চাচ্ছিলাম যে মামা সবসময় আমাদের পাশে থাকবে। তো মামা আমাদেরকে সর্বশেষ একটা আশ্বাস দিছে যে ইনশাল্লাহ উনি আমাদের সাথে আবার দেখা করবেন, আবার উনি আমাদের পাশে আসবেন। মামার এই গ্যাপটা আসলে ফিল আপ হবে কিনা আমি জানি না, তবে মামার জন্য আসলে আমাদের শুভকামনা থাকবে। তবে আমরা চাচ্ছিলাম মামা সবসময় আমাদের পাশে থাকুক, কিন্তু এই অল্প সময় আমরা মামাকে হারিয়ে ফেলবো এটা আমরা আসলে কখনোই কল্পনা করিনি। মামা একটু এদিকে আসেন। আমাদের মামা উনি, মামা দুই সাইডে একটু কথা বলেন, যেহেতু আপনি অনেকদিন অভিনয়ের সাথে ইনভলভ ছিলেন আমাদের সাথে, দর্শক তো আপনার অভিনয়গুলো অনেক সময় আমাদেরকে বলে যে অমুকের অভিনয় এরকম লাগে, অমুকের অভিনয় এরকম লাগে, অনেকেই কমেন্ট করে, কিন্তু আপনাকে এত শর্ট টাইমে আমরা হারিয়ে ফেলবো এটা আমরা আসলে মামা কল্পনা করি নাই। যাক, পরিস্থিতির কারণে আপনি হয়তো আবার ব্যাক চলে যেতে হচ্ছে। আজকে ডিসেম্বরের দুই তারিখ, মামার আজকেই ফ্লাইট। তো মামা যদি একটু আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো যে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবারও কি কানায় আমার বাগিনা এবং এদের সবার সাথে কি কানায় আসি অ্যাটিং করতে পারি, সে দোয়া সকলের কাছে আমি কামনা করি। এবং কি আমরা যেভাবে কি কানা চালাই গেছি এই এন্টারটেনমেন্ট আমাদের ভিডিওগুলো, আশা করি ইনশাল্লাহ এরা বাকি যারা আছে ওরা আমার থেকেও আরও ভালো অভিনয় করবে, আপনাদেরকে মাতিয়ে রাখবে। আপনারা সবাই তাদের কি ভিডিওগুলো দেখবেন, এমনকি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যার যে আইডিটা আছে আমাদের কি এই চ্যানেলের সবগুলো আইডি আছে, আপনারা নোয়া হাসি থেকে সার্চ করলে সে আইডিটা পাবেন। আপনারা সকলে ফেসবুক এমনকি বিশেষ করে ইউটিউব লাইক, কমেন্ট এমনকি শেয়ার করবেন, এমনকি আমার জন্য, আমার বাগিনার জন্য, এমনকি আমার জোবাইদ ভাই সকলের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি যেন আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারি ইনশাল্লাহ। খুব সীমিত সময়ের ভিতরে আবার আসার চিন্তা ভাবনা করতেছি, ইনশাল্লাহ আবার এসে সবার সাথে অ্যাটিং হব, এমনকি সবার সাথে আবারও ভিডিও করব। আপনাদের হাসি খুশি রাখার জন্য আমরা সর্বদাই চেষ্টা করব। ধন্যবাদ, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
যাক, সর্বশেষ বলতেছে আসলে মামার এই গ্যাপটা ফিল আপ হওয়ার মতো না, আমরা আসলে মামার শূন্যস্থানটা পূরণ করতে পারবো না।
আল্লাহ হাফেজ।
তো মামার জন্য আমাদের শুভকামনা রইল। জোবাইদ ভাই কিছু বলবেন?
একটু হ্যাঁ করবো, হ্যাঁ লাস্ট টাইম দিব। বলেন কিছু একটা বলুন।
আসলে নাসির সাহেব আমাদের সাথে দীর্ঘদিন ছিলেন, এছাড়াও তার সাথে আমাদের সাথে ব্যক্তিগত একটা সম্পর্ক আছে, খুব ভালো একটা সম্পর্ক আছে। ভিডিওর ক্ষেত্রে উনি যে দারুণ অবদান রাখছে সেটা আসলে পূরণ হওয়ার যোগ্য না, পূরণ হবে না। তারপরও আমরা ওনার আসা পর্যন্ত এই সময়টা কোনো রকম চালিয়ে নেব। আশা করি উনি আমাদের মাঝে আবার ফিরে আসবেন। তবে বিদায়টা এখন দিতে পারতেছি না, তারপরেও দেওয়া লাগতেছে, পারতেছি না তারপরেও দেওয়া লাগতেছে। ঠিক আছে, আল্লাহ সবার সবার মঙ্গল কামনা করি, সবার মঙ্গল হোক।
একটা কথা আছে, একটা কথা আছে যে বিদায় নাহি দিতে হয় তবু বিদায় নিতে হয়, এটা আসলে প্রাকৃতিক খেলা। তো সর্বশেষ মামা
কারণে অকারণে সবাই বিদায় নিতে হয়, নেওয়া লাগে।
বিদায় নিতে হবে।